দেখো কেমন ঈমান এনেছেন সেই যুগের সাহাবারা। হযরত বেলাল আনিলেন ঈমান কত কষ্ট করে, মরুর ভূমির ওই গরম বালুতে তাজা রক্ত ঝরে। তবুও বিলাল ছাড়েনি ঈমান, বল লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছেন সেই যুগের সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরতে হানজালা এনেছেন ঈমান কত কষ্ট করে, নতুন বিবাহ করে তিনি ছিলেন বাসর ঘরে। হযরতে হানজালা এনেছেন ঈমান কত কষ্ট করে, নতুন বিবাহ করে তিনি ছিলেন বাসর ঘরে। যুদ্ধের দামামা উঠল বেজে, যুদ্ধের দামামা উঠল বেজে, হইল না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছে সেই যুগের সাহাবারা, সেই যুগের সাহাবারা। ইন্নাকুম লাতা'মালুনা আমালান হিয়া আদাকু ফি আয়ুনিকুম মিনাশ শা'র। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও তাবেঈনগণ, তোমরা যে আমলগুলি করছো, এই আমলগুলি আমরা বিশ্ব নবীর জামানায় এই তোমরা যে গুনাহগুলো করো, এই পাপগুলো করছো, তোমরা এই গুনাহগুলোকে ছোট মনে করো, আমরা বিশ্ব নবীর জামানাতে হালা করে দেওয়ার মতো আমরা মনে করতাম। ও মুসলমান, যারা ইমানের অবস্থায় মহানবী বিশ্ব নবীকে দেখেছেন তাদেরকে সাহাবা বলা হয়, যাদের টাইটেল আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে লাকাব দিয়েছেন, উপাধি দিয়েছেন রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি রাজি হয়ে গেছেন।
তবে যারা ঈমানের অবস্থায় বিশ্বনবীকে দেখেছেন তারা হলেন সাহাবা, এবং যারা সাহাবাকে ঈমানের অবস্থায় দেখেছেন তারা হলো তাবেঈন। বন্ধু আমার, তবে মাঝখানে কতটা ব্যবধান, যারা শুধু রসুলকে দেখতে পায়নি তারা হলো তাবেঈন। হযরতে আনাস বলছেন, যেই গুনাহগুলো তোমরা করো রে, এই গুনাহগুলো আমরা রসুলের জামানায় হালাক করে দেওয়ার মতো মনে করতাম, মনে করতাম। আমাদের চেয়ে ঈমান তাদের বেশি ছিল না কম ছিল বলুন? বেশি ছিল। কি আমল! আজকে আমরা বন্ধুরে, আমি আপনি কতগুলো পাপ করে নি, পাপগুলো করে নেওয়ার পর আমাদের অনুশোচনা হয় না, আমরা যেন অনুভব করি না। বিশ্ব নবী বলেন, হে আমার সাহাবারা, এমন একটা জামানা আসবে রে, এমন একটা সময় আসবে মানুষ মারাত্মক মারাত্মক ভুল করবে, বড় বড় তারা পাপ করে বসবে, কিন্তু তারা বড় বড় পাপগুলোকে তারা ক্ষীণ মনে করবে, সামান্য মনে করবে, আর তারা কিরকম ব্যবহার করবে। আমার বিশ্বনবী বলছেন, যেমন তোমাদের নাকের ডগায় একটা মাছি বসতে গেলে আমরা হাত দিয়ে এইভাবে হাঁকিয়ে দিই, এইভাবে হাঁকিয়ে দিই। নবীজি বলছেন, মানুষ বড় বড় পাপ করবে আর ওই মাছিকে হাঁকিয়ে দেওয়ার মতো সামান্য মনে করবে। ও মুসলমান, আজ আমি আপনি দাবি করি আমি আল্লাহর প্রিয় বান্দা এবং বিশ্ব নবীর আমরা উম্মত। ও মুসলমান, আজকে প্রতিটা বাড়িতে শতকরা আশি পার্সেন্ট বাড়িতে সুদের লেনদেন। প্রতিটা বাড়িতে আজকে দেখুন তারা মানুষ পাপের সাথে জড়িত। মদ না পান করলে আজ মুসলমানের দিন পার হয় না। কতগুলো মুসলমানকে দেখুন তারা লটারির আড্ডায় টাইম দেয়, মদের আড্ডায় টাইম দেয়। আল্লাহর নবী বলছেন, হে আমার উম্মতেরা শুনে নাও, এমন একটা জামানা আসবে মানুষ বড় বড় গুনাহ করবে রে, আর গুনাহ করে নেওয়ার পর তারা সামান্য মনে করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এত সুন্দর দিন দিলেন, যেই দিনের নাম হলো দ্বীন ইসলাম, শান্তিময় ধর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিশ্ব নবীর উম্মত করে আল্লাহ আমাদেরকে পাঠালেন। তাই মহব্বতের সাথে আল্লাহর শুকরিয়া আদায় করে বলুন একবার আলহামদুলিল্লাহ। এত সুন্দর ধর্ম পাওয়া সত্ত্বে আজকে আমরা দিনকে মূল্যায়ন করি না। ভাই আমার, আপনারা একজন বক্তাকে দাওয়াত করেছেন, যার নাম হলো আব্দুল ওদুদ। যেই লোকটাকে আপনারা ডেকছেন ডেকেছেন সেই ছিল আদিবাসী মুসলমান। ইসলাম ধর্ম কত ভালো জিনিস, যারা নিজের বাপ দাদা ধর্মকে ত্যাগ করে এতে চলে আসে। কিন্তু মুসলমান, আমরা মুসলমান হওয়া সত্ত্বে দিনকে মূল্যায়ন করলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমরা যখনই নামাজে যাও, ওই নামাজে গিয়ে তোমরা দোয়া করো, আল্লাহকে বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহকে আপনি আমি নামাজের মাধ্যমে গিয়ে বলি, মালিক আল্লাহ, ও গো রব্বুল আলামিন, তুমি তো সারা বিশ্বের রব, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার জন্য। আল্লাহ রব্বুল আলামিন তুমি তো দয়াবান, তুমি তো ক্ষমাশীল। আল্লাহ রব্বুল আলামিন তুমি তো কিয়ামতের মাঠের মালিক ও আল্লাহ। আল্লাহ আমি তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে আমি সাহায্যের কামনা করি। তারপরে আপনি একটা দোয়া করছেন, আয় আল্লাহ রব্বুল আলামিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে, হে আল্লাহ তুমি আমাকে সরল পথের পথিক বানাও। আল্লাহ তোমার কাছে আমি হেদায়েতের, আমি আল্লাহ তোমার কাছে আলো চাই, আমি সঠিক পথের কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে ওই পথ দিও না যেই পথে ওই সমস্ত ইহুদ নাসারারা চলে গিয়ে নিজের জীবনকে জাহান্নামের আগুন বানিয়েছে, যারা নিজের জীবনকে জাহান্নামের লকড়ি বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মুসলমান, ও মুমিন, তোমরা শুনে নাও, যারা দ্বীনের পথে অটল থাকবে, যারা আল্লাহকে বলবে আল্লাহ আমাকে তুমি হেদায়েতের পথ দাও, রব্বুল আলামিন ওই পথে গিয়ে আমার জীবনটাকে যেন কাটাতে পারি। আপনি আমি নামাজে গিয়ে কথাটা বলি, আল্লাহ আমাকে সরল পথের পথিক বানাও, আল্লাহ আমাকে সোজা পথ দেখাও, ওই পথ দেখায়ও না, ওই পথের পথিক আমাকে বানাইও না যেই পথে তারা ধূলিসাৎ বরবাদ নষ্ট হয়ে গেছে, জাহান্নামের লোকড়ি হয়েছে। মুসলমান ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা এই দ্বীনের ওপরে অটল থাকবে তাদের জন্য অফার রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু, আমার আল্লাহ বলছেন যারা দ্বীনের উপরে কায়েম থাকবে, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলবে, আল্লাহ পাক বলছেন যারা বলল যে আমাদের রব হলেন আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং মুখে স্বীকার করার পর যারা দ্বীনের উপরে কায়েম থাকবে, আমার আল্লাহ বলছেন মুমিন রে, আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, যারা এটা স্বীকার করবে রব্বুল আলামিন তুমি ছাড়া আমাদের কোনো মালিক নাই, মুসিবত আসলে তোমার কাছে আমরা সাহায্য চাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেই কোনো মুহূর্তে যেই কোনো ক্ষণে আল্লাহ তোমাকে ছাড়া আমরা অন্য কাউকে আল্লাহ বলে স্বীকার করি না, রব মানি না। রব্বুল আলামিন গো আল্লাহ তাআলা তুমি ছাড়া আমাদের কোনো মালিক নাই না নাই, আল্লাহ তুমি এক অদ্বিতীয়। এই যাদের ঈমান মজবুত থাকবে, পাক্কা থাকবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যারা মুখে স্বীকার করে নিল, যারা মুখ দিয়ে উচ্চারণ করলো মালিক আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ রব নাই। আমরা বিশ্বাস করি তো যে আল্লাহ ছাড়া কোনো মালিক নেই, বিশ্বাস করেন। কিন্তু বন্ধু আমার বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, ঈমান যদি আপনার মজবুত থাকে তো আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি নামাজ পড়লেন, নামাজ পড়ার পর আপনি বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহকে বলছেন মালিক আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য চাই। এই যে তোমারই ইবাদত করি এবং আল্লাহ তোমারই কাছে সাহায্যের কামনা করি মাওলা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দারে দশ মিনিট আগে কথাটা বললি, আর বলার পর মসজিদ থেকে বেরিয়ে গেলি, আর যাওয়ার পরে কবরে একটা সাজদা করে দিলি, সন্তান হয় না তার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তুই আমাকে ছেড়ে দিয়ে একটা মাজারে গিয়ে কবরে গিয়ে পীরের কাছে গিয়ে সন্তান চাইলি, এর নাম দিনের প্রতি কায়েম থাকা নয়, এর নাম দিনের উপরে অটল থাকা নয়, এটা হলো কচুর পাতের পানির মতো তোদের ঈমান টলমল করে, এই ঈমানের চারা নাও কোনো দাম নাই। আল্লাহ বলছেন দশ মিনিট আগে তুই আমাকে বললি যে আল্লাহ তোরই ইবাদত করি, তোর কাছে সাহায্য চাই, আর নামাজ পড়ে এসে কিছুক্ষণ পরে আবার মাজারে গিয়ে বলছে ইয়া খাজা মুঝে আওলাদ দে দে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দারে ঈমানের প্রতি অটল থাকা অত সহজ কথা নয়।
আজ যদি আমার আপনার চার থেকে পাঁচ বছর, দুই বছর, এক বছর হয়ে যায় বিয়ে হওয়া কোন একজন যুবক ছেলের, দুই বছর সন্তান যদি না হয় তো লোক তখন তাকে অন্য অন্য কমেন্ট করে, বলে কি ব্যাপার তোর বউয়ের কেন ছেলে হয় না? আল্লাহ রব্বুল আলামিনকে না বলে ওই লোকটা তখন চলে যায় মাজারে কবরে পীরের কাছে, আর গিয়ে সে নিজে দরখাস্ত জানাই, আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাকে একটা সন্তান দিও। ওই কবরে গিয়ে বলছে, খাজা হে তুই আমাকে একটা তুমি সন্তান দিয়ে দাও। ও মুসলমান, ইমানের প্রতি ইমানের প্রতি অটল থাকা অত সহজ কথা নয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান যখন হলো না, আল্লাহকে বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দোয়াকে কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে সুসংবাদ পাঠালেন, ইব্রাহিম তোমার স্ত্রীর সন্তান হবে। বয়স কত ছিল, আয়ুটা কত ছিল বন্ধু আমার? আশি পেরিয়ে গিয়েছিল। অথচ নবী ইব্রাহিম আল্লাহ ছাড়া কারোর কাছে সন্তানের জন্য মুখ খোলেনি, কারো কাছে অভিযোগ জানায়নি। স্বয়ং আল্লাহকে বললেন, মালিক আল্লাহ রে, তুমি তো সন্তান দেওয়ার মালিক, তোমারই হাতে রয়েছে ভান্ডার, আল্লাহ তোমারই কাছে রয়েছে ওই চাবিকাঠি। আল্লাহ রাব্বুল আলামিন তুমি যাকে চাও আল্লাহ তুমি সন্তান দাও, আল্লাহ তুমি যাকে চাও মেয়ে দাও ছেলে দাও, আল্লাহ তুমি যাকে চাও মেয়ে দাও ছেলে দাও, আবার আল্লাহ যাকে চাও শুধু ছেলে দাও, যাকে চাও শুধু মেয়ে দাও, আবার যাকে চাও আল্লাহ দুটোই দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, আমি যাকে ইচ্ছা করি তাকে চিরজীবনের মতো আমি বন্ধা করে দিই, বাঞ্ছা করে দিই, একটাও সন্তানের মুখ আমি আল্লাহ দেখাই না। আমি যাকে ইচ্ছা করি মেয়ে দিই ছেলে দিই, আবার কাউকে কিছুই দিই না। এই পাওয়ারটা কার হাতে? আল্লাহর হাতে। ভাইজান, দিনের প্রতি অটল থাকা, আমি এটা আজকে বক্তব্য বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলল যে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং দ্বীনের ওপরে অটল থাকলো। আল্লাহ বলছেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।